এই মিক্সড ফার্টিলাইজার আপনারা যে কোনো ফুলের গাছে, ফলের গাছে এবং সবজির গাছে দিতে পারবেন। শীতের বাগানের প্রস্তুতি আমাদের শুরু হচ্ছে, তার জন্য আমরা অনেক কিছু করছি। নতুন নতুন বীজ নিয়ে আসছি, সেই বীজের থেকে চারা তৈরি করছি, জার্মিনেশন করে একদম রেডি করছি। আর তার সঙ্গে বাগানে তো যেটা সবচেয়ে বেশি লাগবে সেটা হলো মিক্সড ফার্টিলাইজার। মিক্সড ফার্টিলাইজারটা আমরা আলাদা করে বানিয়ে নিই এবং সেটা আমার বাগানে যেরকম ব্যবহার করি আপনাদেরকেও দেওয়ার চেষ্টা করি। মিক্সড ফার্টিলাইজারের মধ্যে আমি অনেক জিনিস মিশিয়েছি, সবই জৈবভাবে তৈরি করেছি। প্রথমে আপনাদের বলে দিই যে আমার মিক্সড ফার্টিলাইজারের মধ্যে কী কী মেশানো ছিল। হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল এবং তার সাথে মেশানো রয়েছে ট্রাইকোডার্মা ভিরিডি, সিউইড গ্র্যানুয়েলস, আর নতুন করে এবার মিশিয়েছি জিয়ার দানা আর বায়োপটাশ। বায়োপটাশটা নতুন করে নিয়ে এসেছি এবং জিয়ার দানা মিশিয়েই আমি এর মধ্যে মিক্স ফার্টিলাইজারটাকে রেডি করেছি। এতগুলো জিনিস দেওয়ার পরে কিন্তু এই মিক্স ফার্টিলাইজার রেডি হচ্ছে, যেটা সম্পূর্ণ জৈবভাবে তৈরি। শুধু পটাশটা আমার বাগানে দেয়া ছিল না, এই মিক্স ফার্টিলাইজারের মধ্যে দেয়া হয়নি। তার বদলে আপনাদের বলে দিয়েছিলাম যে পাকা কলার খোসা শুকনো করে নিয়ে চূর্ণ করে ব্যবহার করবেন, এই মিক্স ফার্টিলাইজারের সাথে মিশিয়ে নেবেন, তাতে পুরো মিক্স ফার্টিলাইজারটা জৈব থাকছে, আপনাদের আর 0050 ব্যবহার করতে হবে না। কিন্তু সবসময় তো সেটা সম্ভব হয় না, কারণ এতটা পাকা কলার খোসা পুরো বাগানের জন্য আপনারাও হয়তো পাবেন না, আমিও পাই না। সেজন্য আলাদা করে আমাকে রাসায়নিক সারটা ব্যবহার করতে হচ্ছিল 0050। কিন্তু এবার আমি বায়োপটাশ নিয়ে এসেছি। এটা দেখুন, খুব একেবারে ডাস্ট ফর্মে রয়েছে বায়োপটাশ, যেই বায়োপটাশটা কিন্তু গাছ খুব ভালোভাবে নিতে পারবে এবং দারুণ একটা রেজাল্ট গাছে দেখতে পাবো। দিনে দিনে তো বাগানটাকে আরও ভালো করার চেষ্টা করছি, আর ভালো করার জন্য তো আমাদের সব দিকটা মেনটেন করতে হবে। আর আমার বাগানে করব আর আপনাদেরকে দেবো না সেটা তো হয় না, আপনাদের জন্য সেজন্য এই মিক্স ফার্টিলাইজারটা রেডি করেছি, যেটার মধ্যে আমি বায়োপটাশ অলরেডি মিশিয়ে দিয়েছি, সব মেশানো রয়েছে এবং এগুলোকে এখন প্যাকেট করব। আপনারা অনেকেই আমার কাছ থেকে মিক্সড ফার্টিলাইজার এর আগে নিয়েছেন। লাস্ট উইকে আপনারা যারা মিক্সড ফার্টিলাইজার আমার কাছ থেকে অর্ডার করেছেন তাদের প্যাকেটটা আমি রেডি করিনি, কারণ আপনাদের বলেছিলাম একটু ওয়েট করুন, নেক্সট উইকে আমি আপনাদের মিক্সড ফার্টিলাইজারটা দিতে পারবো। তাদের প্যাকেটটা এখন রেডি করবো এবং আরও নতুন আপনারা যারা অর্ডার দিতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাকে মিক্সড ফার্টিলাইজার অর্ডার দিতে পারেন। এই মিক্সড ফার্টিলাইজারটা আপনারা বোগেনভিলা এবং শীতের সব রকম গাছে দিতে পারবেন। শীতের বাগানের জন্য দারুণ একটা খাবার তৈরি হয়ে যাচ্ছে, আর গাছ নিয়ে কোনো চিন্তা থাকবে না। সব গাছে আপনারা এই মিক্সড ফার্টিলাইজারটা ব্যবহার করতে পারবেন এবং রেজাল্ট দেখে আপনারাও কিন্তু অবাক হয়ে যাবেন। যেহেতু সব মেশানো হয়ে গেছে, আমি এখন শুধুমাত্র এই প্যাকেটগুলো করে নেব। আর তার সাথে এই ওয়েইং মেশিনটা নিয়ে এসেছি, 900 গ্রাম ওয়েট করে নেব। এক এক করে প্যাকেটে ভরে ফেলি। এর আগেও আপনাদেরকে অনেককে দেওয়া হয়েছে এই মিক্সড ফার্টিলাইজার, আর নতুন করে যে মিক্সড ফার্টিলাইজারটা তৈরি করলাম সেটার মধ্যেই শুধু বায়োপটাশটা মেশাতে পেরেছি। এবার প্যাকেজিং হয়ে যাবে আর আপনাদের বাড়িতে খুব তাড়াতাড়ি চলে যাবে।
আমাদের এই প্রোডাক্টগুলো ডেলিভারি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, মাত্র 4 থেকে 5-7 দিনের মধ্যেই আপনারা এই ডেলিভারিটা পেয়ে যাবেন। তবে ডিস্টেন্সের ওপরে একটু ডিপেন্ড করে, কারণ খুব কাছাকাছি, আমার বাড়ির কাছাকাছি যারা আমাকে অর্ডার দিয়েছেন, অনেক অনেক সময় হয়েছে পরের দিনও পেয়ে গেছেন। আর একটু দূরে অনেকেই আমাকে অনেক দূর দূর থেকে অর্ডার দিচ্ছেন, যেরকম গুরগাঁও, বোম্বে, মহারাষ্ট্র এবং অনেক জায়গায়, এখন তো পোর্ট ব্লেয়ার থেকেও অনেক অর্ডার দিয়েছেন, তারপরে আসাম, ত্রিপুরা, এইসব জায়গা থেকে অর্ডার দিয়েছেন। তাদের একটু কিন্তু দেরি হতে পারে, অন্তত 7 দিন আপনারা টাইমটা রাখবেন, তারপরে 7-8 দিনের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। এটা এবার ওয়েট করে নিই। 900 গ্রামের মিক্সড ফার্টিলাইজারের মধ্যে আপনাদের মোটামুটি 910 গ্রাম মতন, 10 to 11 গ্রাম মতো দেয়া হচ্ছে 900 গ্রামের মিক্সড ফার্টিলাইজারের মধ্যে। একটু মানে 10 গ্রাম মতো এক্সট্রা দেয়া হচ্ছে। যাদের অর্ডারটা অলরেডি রয়েছে তাদেরগুলো আগে কমপ্লিট করে নেব, তারপরে আপনারা যারা নতুন করে অর্ডার দেবেন আজকে বা কালকের মধ্যে তারাও পেয়ে যাবেন। এখন শীতের বাগানের জন্য পরপর এই মিক্সড ফার্টিলাইজার তৈরি হবে এবং আপনারা সবাই পাবেন, কোনো চিন্তা নেই। প্রত্যেকের জন্যই কিন্তু আমি এটার ব্যবস্থা করেছি। এই মিক্সড ফার্টিলাইজারটা ব্যবহার করলে আপনাদের কিন্তু আলাদা করে আর ফাঙ্গিসাইড দিতে হবে না, কারণ এটার মধ্যে আমি ট্রাইকোডার্মা মিশিয়ে দিয়েছি। এক এক করে মিক্সড ফার্টিলাইজারগুলো পুরো প্যাকেট করা হয়ে গেছে। আপনাদের যাদের অর্ডার ছিল মিক্সড ফার্টিলাইজার একেবারে রেডি, কালকেই আমি এগুলো সব পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আর এই সপ্তাহে আপনারা যারা মিক্সড ফার্টিলাইজার নেবেন বলে ঠিক করেছেন, আমাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাকে জানাবেন। আর আপনি যদি এখন এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে ফেসবুক পেজটাকে লাইক করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।